চল্লিশ জন বিয়ানীবাজারের মেধাবী তরুণদের জন্য একটা আকর্ষণীয় চাকরির সুযোগ আসছে। যারা আগে আবেদন করবেন তারাই কিন্তু চাকরির সুযোগটা আগে পাবেন।
বেকার নামের তকমা এবার দাও না তুমি ছেড়ে, সুযোগ আছে সামনে তোমার, নাও না তাকে কেড়ে। বুকিশ মার্ট ডাকছে তোমায়, কাজের মেলা বসছে, বেকারত্বের কালো আঁধার এবার বুঝি খুঁজছে। বিয়ানীবাজারের কর্মঠ ও মেধাবী তরুণদের জন্য কেরিয়ার গড়ার এক নতুন দুয়ার খুলে দিচ্ছে জনপ্রিয় অনলাইন শপ বুকিশ মার্ট। আপনি কি পড়াশোনার পাশাপাশি বেকারত্ব দূর করতে নিজের কেরিয়ারের শুরুতে একটি প্রগতিশীল পরিবেশে কাজ করতে চান? তাহলে আজই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বুকিশ মার্ট তাদের কল সেন্টার টিমের পরিধি বাড়াতে চল্লিশ জন দক্ষ ও মেধাবী তরুণ নিয়োগ দিচ্ছে।
আমাদের এই বুকিশ মার্ট প্রতিষ্ঠানে কল সেন্টার এজেন্ট হিসাবে চল্লিশ জন বিয়ানীবাজারের মেধাবী তরুণদের জন্য একটা আকর্ষণীয় চাকরির সুযোগ আসছে। আপনি চাইলে বিকাল চারটা থেকে শুরু করে রাত এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত মাত্র সাড়ে সাত ঘন্টা ডিউটি টাইম করে সাত থেকে বারো হাজার টাকা বেতনে এই চাকরিটা করতে পারবেন। সাথে তো আছে আপনার জন্য পারফরমেন্স বোনাস। আপনার মাসিক পারফরমেন্স ভালো হলে আপনি চাইলে আরো এক্সট্রা কিছু ইনকাম করার সুযোগ আপনার জন্য থাকতেছে। আমাদের ঠিকানা হচ্ছে রাসেল টাওয়ার, তৃতীয় তলা, মেইন রোড, উত্তর বাজার, বিয়ানীবাজার, সিলেট। সো আপনি যদি শুদ্ধ ভাষায় ভালোভাবে কথা বলতে পারেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকে থাকে একদম বেসিক, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সিভিটি জমা দিয়ে দিতে পারেন। আমরা আপনাকে ইন্টারভিউ ডেট জানিয়ে দেবো। ইন্টারভিউর পর পরে কিন্তু আপনার সিলেকশন, যদি সিলেক্ট হন আপনি পরের দিন থেকেই কাজে জয়েন করতে পারবেন। যারা আগে আবেদন করবেন তারাই কিন্তু চাকরির সুযোগটা আগে পাবেন। দেরি না করে আপনার সিভিটি এখনই পাঠাতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি যদি আমাদের এখানে কল সেন্টার এজেন্ট হিসেবে কাজ করতে চান, আপনাকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে এবং আপনি মাসিক তিনটা ছুটি পাবেন। আর ডিউটি সময় হচ্ছে বিকাল চারটা থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত। তাছাড়াও আমাদের এখানে স্ন্যাক্সের ব্যবস্থা থাকে এবং নামাজের ব্যবস্থা আছে, সবাই একসাথে মসজিদে জামাতে নামাজ পড়তে পারবেন। বছরে দুইটা ঈদ বোনাস পাবেন, প্লাস হচ্ছে সাথে আনুষ্ঠানিক প্রাতিষ্ঠানিক যে বোনাসগুলো আছে সেগুলাও কিন্তু আপনি এনজয় করতে পারবেন।
বিয়ানীবাজারের স্থানীয় তরুণদের অগ্রাধিকার দিয়ে সাজানো হয়েছে এই নিয়োগ প্রক্রিয়া। কল সেন্টার এজেন্ট হিসেবে এই চাকরিতে দুইটি শিফট হিসেবে সকালের শিফটের পাশাপাশি এবার নতুন করে রাতেও কাজের সুযোগ নিয়ে এসেছে, যার সময় নির্ধারণ করা হয়েছে বিকেল চারটে থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। যোগ্যতা অনুযায়ী মাসিক বেতন থাকছে সাত হাজার থেকে বারো হাজার টাকা। শুধু বেতনই নয়, এখানে কাজের পরিবেশ অত্যন্ত বন্ধুত্বপূর্ণ, উদ্যমী এবং কেরিয়ারে উন্নতির জন্য দারুণ সহায়ক। এই পদের জন্য একজন প্রার্থীর অবশ্যই উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষাগত যোগ্যতার সাথে কম্পিউটার পরিচালনায় প্রাথমিক অভিজ্ঞতা থাকতে হবে এবং শুদ্ধ বাংলা ভাষায় সাবলীল ও স্পষ্টভাবে কথা বলার পারদর্শিতা থাকতে হবে। তাই আর দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সিভি পাঠিয়ে দিন। সিভি দেখে প্রাথমিক বাছাইয়ের পর ইন্টারভিউয়ের তারিখ ও সময় প্রার্থীকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে। অফিসের ঠিকানা রাসেল টাওয়ার, তৃতীয় তলা, নয়াগ্রাম রোডের মুখে, মেইন রোড, উত্তরবাজার, বিয়ানীবাজার।